ভারতের গোয়ারের একটি গ্রামে প্রকাশ্যে চুম্বনের জ্বালায় নাজেহাল এলাকার মানুষ। যুগলের কাণ্ড কারখানায় অস্বস্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। তাই ওই গ্রামে প্রকাশ্যে চুম্বন নিষিদ্ধ করা হয়েছে। পানাজি থেকে খানিক দূরে রয়েছে সালভাদর দো মুন্ডো নামে একটি ছোট্ট গ্রাম। গোয়ার ঘুরতে এসে পর্যটকরা আকছাড়া আসেন এই গ্রামে পিকনিক করার জন্য। কিন্তু পিকনিকের পাশে বসে মদের আসর, চলে প্রকাশ্যে অশ্লীলতা। গ্রামের ডেপুটি সরপঞ্চ রিনা ফার্নান্দেজ বলেন, এই গ্রামে বহু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যার ফলে অস্বস্তির মধ্যে পড়তে হয় গ্রামের মানুষকে। তাই বাধ্য হয়ে গ্রামে প্রকাশ্য চুম্বন নিষিদ্ধ করা হয়েছে। চলতি মাসের শুরুতেই এই সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এদিন এই সিদ্ধান্তের কথা প্রকাশ্যে জানান তিনি। প্রকাশ্যে চুম্বন খাওয়ার পাশাপাশি মদ খাওয়া, জোরে মাইক বাজানো এবং বনভোজনও নিষিদ্ধ করা হয়েছে এই গ্রামে। সো বন্ধুরা, যদি নিউজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।